কথা আমি কও, আমি দেবো।
হ্যালো, কোথায় আছেন আপনি? হ্যাঁ,
হ্যালো, আছে তো লোকটা, কথা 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 কবে, ধরো কথা কথা নিবার কথা চলবে, ধরো।
কে? ও জলপাই দিবেন? হ, আচ্ছা ঠিক আছে, আমি কথা করছি, রাখেন। আচ্ছা রাখেন চাচি। এটা আমাকে দিবা করছে, তাহলে কত ধরবা চাচ্ছেন
নাও বাজার যা তাই দিবা,
চাচি? এক এক জাত একভাবে কিনি, তবে আমি এ যাবৎ যা কিনেছি আপনাকে আমি মিথ্যা কথা করবো না। আপনি এলাকারই মানুষ, কাছেরই মানুষ, আর আমিও গরিব মানুষ, ব্যবসা করে খাই, জানেনই তো। আপনিও ব্যবসা যেমন করেন আমিও করি। কেজি দুই কেজি নিলে আলাদা ব্যাপার, যেহেতু মনে মনে নেবো তো।
সম্পূর্ণটাই নিতে হবে।
চাচি তোরাই কবেন গাছ এরা ডাকে দেওয়া হয়েছে, বুঝছেন? জলপাই
কাগজটা নিয়ে যাওয়া না, সকালে না পারলে
চাচির এখানে জলপাইয়ের গাছ, জলপাই পাড়ার জন্য এসেছি, জলপাই নেওয়ার জন্য। গাছ ডাকে দেওয়া হয়েছে, কাকু দেওয়া যাবে না। প্রত্যেকদিন প্রত্যেকদিন তোরা আমাকে দশ কেজি করে দিবেন।
মেয়ে কি গো, মেয়ে তোমার কি করলো?
এখন এই যা যে কদিন আগে আমি আসে আসি নিয়ে যাবো, তোরা দোকানদারি করবেন, দোকানে বসে থাকবেন, নাম্বার দিয়ে নাম্বার দিয়ে জানা গেলে বায়না দেবো।
নাম্বার দিয়ে যাও, ফোন দেন।
আমার বাড়ি এটাই।
সেটা নয়, তোরা যেদিন যেদিন নেবেন সেদিন ফোন দিবেন, ওরা পারে থুবি, তোরা আসে নিয়ে যাবেন।
অবশ্যই নাম্বার দিব, দিব না কেন,
হ্যাঁ, আজকে তোরা পারে থুবি আসছে না, অসুবিধা না।
অবশ্যই নাম্বার দিব। ঠিকই আছে,
নাম্বার দিয়ে যাবেন আর তোরা ফোন দিবেন যে আজকে হারা নেব। বলতে সকালে
ওই আটশো টাকা দিবা চাইছিল, বুঝলেন? ভাবি আমি আটশো দিব, ওটা হবে কম বেশ হবে, নিলে কম বেশ হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আমাকে তাই দেন।
নামে নাও, নামে নিতে হবে, আমার মরদ মানুষ।
এতই নাই তো বাড়ি, অত নিয়ে নিয়ে যাওয়া না গুলাই, প্রত্যেক দিন আসে আসে নিয়ে যাবো। গাঁও গ্রাম কর্ম, গাঁও গ্রাম করে একদম বিক্রি করে সন্ধ্যাবেলা যাতে আসর নামাজের আগে আগে যাতে নিয়ে যাবো।
বায়না দিয়ে যাবেন।
বায়না তো অবশ্যই দেবো, তোমাকে টাকা দেবো, বুঝা পাইছেন?
হ্যাঁ,
তারা কাকা
তোরা পারে পারে থুয়ে দিবেন, দশ কেজি বিশ কেজি যা হয় পারে থুবেন।
বাবা কে পারবে? বাবা সোল তোমার ছয়টার দিকে যায়।
আচ্ছা দোকান তো তোমার এটাই আছে, তোমার কারল বা কোটা নাই?
মোর ক্ষমতা নাই, মোর কখন সময় পান,
কারল কারল অথবা কোটা দিয়ে পারবেন।
মোর কখন সময় পান? তুই এসে সম্পূর্ণ নামে নিয়ে গাছ হুকুম দেওয়া আছে তাই না বা আরে পারবে।